হলো পাকিস্তান, এটা সারা বিশ্ব জানে। সেই জায়গায় আমাদের সেনা বাহিনীর জওয়ানদের দক্ষতা, কুশলতা এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা অপারেশন সিঁদুর সাফল্যের সঙ্গে স্থগিত করে রেখেছি। সন্ত্রাসবাদী কার্যকলাপ আগামী দিনে আর একটি হলে এই অপারেশন সিঁদুর পুনরায় চালু হবে এবং পাকিস্তান নামক এই যে সন্ত্রাসবাদের পীঠস্থান, এই ভূমিকে যোগ্য জবাব দিয়েছে ভারতীয় সৈন্যবাহিনী। সারা দেশ সৈন্যবাহিনীর সাফল্যে আনন্দিত এবং দিকে দিকে অপারেশন সিঁদুরে হলো পাকিস্তান, এটা সারা বিশ্ব জানে। সেই জায়গায় আমাদের সেনা বাহিনীর জওয়ানদের দক্ষতা, কুশলতা এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা অপারেশন সিঁদুর সাফল্যের সঙ্গে স্থগিত করে রেখেছি। সন্ত্রাসবাদী কার্যকলাপ আগামী দিনে আর একটি হলে এই অপারেশন সিঁদুর পুনরায় চালু হবে এবং পাকিস্তান নামক এই যে সন্ত্রাসবাদের পীঠস্থান, এই ভূমিকে যোগ্য জবাব দিয়েছে ভারতীয় সৈন্যবাহিনী। সারা দেশ সৈন্যবাহিনীর সাফল্যে আনন্দিত এবং দিকে দিকে অপারেশন সিঁদুরের সাফল্যে মিছিল হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেশবাসী গর্বিত সেনাবাহিনীর সাফল্যে এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ আজকে সুরক্ষিত, এটা বিশ্ববাসী জানে।
যেখানে দেখা যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেখানে এই সিঁদুর অপারেশন করলো এবং এক একটার পর একটা অপারেশন করে গেছে, আপনাদের দুই সেখানে যে মহিলা যে মহিলা উল্লেখ করছেন, তো তাহলে কি মনে করছেন দল কি তাহলে ব্যাকফুটে যাচ্ছে, যেখানে তৃণমূল কংগ্রেস এবং আরও দলগুলি যেখানে হাতিয়ার করছে ভাষাটাকে?
না, এটা অত্যন্ত, উনি যেটা ব্যাখ্যা দিয়েছেন, উনি ক্ষমা চেয়ে নিয়েছেন, এটা আপনি জেনে নেবেন যে উনি ক্ষমা চেয়ে নিয়েছেন। উনি বলেছেন যে আমার শব্দগুলোকে সঠিকভাবে ইন্টারপ্রেট করা হয়নি। যাই হোক, তর্কের খাতিরে যাই বলুন না কেন, আমি ব্যক্তিগতভাবে দল এবং ভারতবর্ষের মানুষ এই শব্দগুলোকে এন্ডোর্স করেনি। ভালো তো, সর্বদলীয় বৈঠকে সমস্ত রাজনৈতিক দলগুলোকে আমরা পেয়েছি। এনডিএ সরকার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সবাই সর্বদলীয় বৈঠকে এসেছেন। সরকারের পদক্ষেপকে তারা সাধুবাদ জানিয়েছেন যে সরকার এই মুহূর্তে পাকিস্তানের বিরুদ্ধে যা পদক্ষেপ গ্রহণ করবে আমরা তার সঙ্গে রয়েছি এবং সেনাবাহিনীকে এই জিরো টলারেন্স নীতিতে সম্পূর্ণভাবে স্বাধীনতা দিয়েছে আমাদের দেশের রাষ্ট্রপতি নরেন্দ্র মোদীজি, প্রধানমন্ত্রী এবং আমাদের টিম।
এখানে দেখা যাচ্ছে যে অপারেশন সাকসেস হওয়ার পর, অপারেশন সিঁদুর সাকসেস হওয়ার পর তৃণমূল নেত্রীর নেতৃত্বে তার দল গতকাল সারা রাজ্য জুড়ে মিছিল করেছে, জওয়ানদের সাধুবাদ জানিয়েছে। অত্যন্ত সাধু পদক্ষেপ। এই যুদ্ধের দিনে যেখানে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত লড়াই করছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটি রাজনৈতিক দল কর্মসূচি পালন করুন, এটা স্বাগত। কিন্তু আমার প্রশ্ন হলো, পাই কি পাই, আমরা সুকান্ত দাকেও পাই, এই তো দুদিন আগে সুকান্ত দা, জ্যোতির্ময় দা এসেছিলেন, তার কিছুদিন আগে আমাদের শুভেন্দু দা এসেছিলেন, সবাই আসেন।
আচ্ছা, আজ এই তিরঙ্গা যাত্রা দিয়ে সারা ভারতবাসী, সারা পশ্চিমবঙ্গবাসীকে কি?
আমি এটা বলতে চাইবো যে ভারতবর্ষে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেভাবে সন্ত্রাসবাদীদের কোমর ভাঙা হচ্ছে, মেরুদণ্ড ভাঙা হচ্ছে, আগামী দিনে এই ভারতবর্ষের সেনাবাহিনীকে এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিশ্বে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য ভারতকে ভূমিকা নিতে হবে এবং সেই নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির রয়েছে এবং আমাদের সেনাবাহিনীর তিনটে বাহিনীর সেই যোগ্যতা এবং দক্ষতা রয়েছে। সারা বিশ্বের পৃথিবীর যে কোনো জায়গায় সন্ত্রাসবাদী হামলা হলে সেখানে ঝাঁপিয়ে পড়ো, সন্ত্রাসবাদকে খতম করো, সেই ভূমিকা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ নিক, সারা দেশ সেনাবাহিনীর সঙ্গে রয়েছে, সারা দেশ মোদীজির সঙ্গে রয়েছে। আচ্ছা, কেন্দ্র করে হচ্ছে না, ভারতীয় জনতা পার্টি ভোটকে কেন্দ্র করে এই রাজনীতিটা করছে না। দেশবাসী আমাদের সঙ্গে রয়েছে, আর রাজনীতি বাদ দিয়ে জাতীয় পতাকা নিয়ে আমরা আন্দোলন করছি। অতএব দেশের মানুষ যে ভারত সরকারের পাশে রয়েছে, দেশের মানুষ যে সেনাবাহিনীর সাফল্যে গর্বিত, তারা উৎফুল্ল, তাদের যে সম্মান এবং শ্রদ্ধা, তাদের দীর্ঘায়ু কামনা করা দেশবাসীর তরফ থেকে হচ্ছে। ভোট আসবে, দেশবাসী বুঝবেন, পশ্চিমবঙ্গের মানুষ বুঝবেন ছাব্বিশের নির্বাচনে কি করবেন। পশ্চিমবঙ্গের মানুষের কাছে এই মুহূর্তে দ্বিতীয় কোনো বিকল্প আছে ভারতীয় জনতা পার্টি ছাড়া? যে কোনো মানুষকে জিজ্ঞাসা করুন, এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হলে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী একটি সরকার প্রতিষ্ঠিত করতে না পারলে ছাব্বিশে পশ্চিমবঙ্গের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে যাবে। আজ বিশ্বে পশ্চিমবঙ্গের মুখ পুড়ছে, যে পশ্চিমবঙ্গের নাম, সুনাম, খ্যাতি সারা পৃথিবী জুড়ে ছিল, সেই পশ্চিমবঙ্গের দিনের পর দিন মান সম্মান ধুল মানে মাটির সঙ্গে মিশিয়ে যাচ্ছে শুধুমাত্র মমতা ব্যানার্জির এই ফেলিওর অ্যাডমিনিস্ট্রেশনের জন্য।
আচ্ছা যারা।
এটা তো প্রতিনিয়ত ঘটনা, প্রতিদিন কোথাও না কোথাও হিন্দু ভাই মার খাচ্ছেন, হিন্দু ভাই বিজেপি করার অপরাধে খুন হচ্ছেন, বিজেপি করার জন্য কোনো হিন্দু মা শ্লীলতাহানির শিকার হচ্ছেন, ধর্ষিতা হচ্ছেন। যতদিন পর্যন্ত এই সরকার পশ্চিমবঙ্গের বুকে থাকবে ততদিন পর্যন্ত এটা আমাদের সইতে হবে। এটা আস্তে আস্তে বাড়ছে, দিনের পর দিন বাড়ছে। অতএব এই সরকারের পরিবর্তন চাই। পরিবর্তন ছাড়া পশ্চিমবঙ্গের মানুষের সামনে দ্বিতীয় কোনো বিকল্প নেই।